তো এখন আমরা চলে এসেছি বিখ্যাত রাস্তানুরায়। দেখাও তোমার সানগ্লাসটা দেখাও।
এই যে চশমা পড়ছে।
ইয়ে পিঁপড়ার মতো মানুষ। আমি দূর থেকে দেখতেছিলাম, ভাবতেছিলাম জবা ফুল। এদিক দিয়ে মিশারির মামাই আইসক্রিম নিয়ে এসে। যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব। আসসালামু আলাইকুম। এরই মধ্যে ঈদ কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু ঈদের আনন্দ এখনো শেষ হয় নাই। তো ঈদ মানে হচ্ছে পরিবারকে সময় দেওয়া, পরিবারের সাথে সময় কাটানো। শুধু ঘরে সময় কাটালে তো হবে না, বাইরেও কিন্তু ঘুরতে যেতে হবে। তো এখন পরিবারের সবাই মিলে যাচ্ছি বিশেষ একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাই, কি কি করি এবং কিভাবে ফিরে আসি সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এই যে এরই মধ্যে আমরা চলে এসেছি খোবার শহর থেকে সত্তর কিলোমিটার দূরে রাস্তানুরায়। এর আগে কখনো এখানে আসি নাই, এইবারই প্রথম ঈদ উপলক্ষে ঘুরতে এলাম। তো আমরা দুই ফ্যামিলি মিলে এসেছি এবং আমাদের জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে।
মিশারি কাপড় চেঞ্জ করে বাইরে লক করে চাবি নিয়ে আসো। হ্যাঁ, আর আয় না।
আর দেখেন এগুলা কি গাছ, এগুলো হচ্ছে অরিজিনাল নিম গাছ, এবং নিম গাছের মধ্যে কিন্তু নিমের বিচিও হয়েছে। এই যে দেখেন, দেখতেছেন আঙ্গুর ফলের মতো বিচি ধরে রয়েছে। তো লোকমুখে অনেক শুনেছি যে রাস্তানুরা নাকি অনেক সুন্দর আরাম করে একটা এরিয়া। তো প্রথমবার এলাম, দেখি কেমন, ঘুরে ফিরে একটু দেখি, তারপর বোঝা যাবে যে আসলে সুন্দর কিনা। আর ওই পাশে মানুষের অনেক ভিড় এবং এত সংখ্যক মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে, গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা নাই। দেখেন এদিকটায় রয়েছে ঘোড়ার গাড়ি, তবে ইঞ্জিন চালিত ঘোড়ার গাড়ি। ঘোড়া থাকলেও দেখেন ইঞ্জিনে শব্দ করতেছে। আর এই যে এই পাশটায় গালিচা বিছানো হচ্ছে বসার জন্য। কি দেখে ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি
এদিক দিয়ে মিশারি আর আব্দুল্লাহ রেডি। তোমরা কোথায় যাচ্ছ বলো? গোসল করতে ওরা এসেছেই সাঁতার কাটার জন্য পানিতে। ওই যে সামনে হচ্ছে সাগর, ওইখানে তারা সাঁতার কাটবে।
পাইছে নি তোকে কই
আম্মা জান, আজকে ওয়েদারটা তো দারুণ সুন্দর।
পাইছ?
তো ঠান্ডা ঠান্ডা দেখেন পুরা একটা ড্রাম ভরে ঠান্ডা কোক, তারপরে ঠান্ডা পানি এগুলো আনা হয়েছে, কারণ আশেপাশে কিন্তু কোনো দোকানপাট কিচ্ছু নাই, দূর থেকেই কিন্তু এগুলা সাথে করে আনতে হয়েছে।
তো এখন আমরা চলে এসেছি বিখ্যাত রাস্তানুরায়, যেটা কিনা খোবার শহর থেকে সত্তর কিলোমিটার দূরে। তো দাম্মাম কর্নেশ, খোবার কর্নেশ, সব কর্নেশই তো আপনারা ঘুরে দেখলেন। আজকে দেখবেন নতুন আরেকটা কর্নেশ, এবং এটা কিন্তু আরামকোর আন্ডারে, এজন্য একটু অন্যরকম সিকিউরিটি। তো সামনে চলেন যাই, সামনে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, প্লাস মিশারি আবদুল্লাহ ওইখানেই আছে, দেখি তারা কি করে। দেখেন অবস্থা মানুষের, দূর থেকে কিন্তু মানুষ বোঝা যায় না। দেখেন অবস্থা মানুষের, ইয়ে পিঁপড়ার মতো মানুষ। আমাদের বাচ্চারা কই?
ওই যে মিশারি খাইলা শুইলা নেমে গেছে গা।
কেন খালি শরীরে নামছে কেন? কাপড় কোথায়? এই সাগরের পানি যেমন আজকে বেশি নীল দেখা যাইতাছে। মানে গরমের মধ্যে একটু শান্তি পাওয়ার জন্য মানুষগুলো সব পানি এখন ঘুমাই থাকো ট্রলির মধ্যে। মানে যেই পরিমাণ রোদ আর গরম ভাবছিলাম সেই পরিমাণ রোদ থাকলেও কিন্তু গরম নাই, বাতাস, ঠান্ডা বাতাস। মিশারি আর আবদুল্লাহ যে নামছে পানিতে, এখনো তাদের খবর নাই, ঠান্ডা পানি যে
গাছ ভর্তি
গাছ ভর্তি খেজুর। যাই হোক, এই যে দেখেন তাঁবুটা নিয়েছে, মানে যারা দূর দূরান্ত থেকে আসে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে, তারা রেস্টের জন্য এভাবে তাঁবুটা নেয়। এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। ওই দিকটায় চলেন যায়, ওই দিকটায় নাকি মাছ শিকার করছে, অনেকগুলা মাছ শিকারি লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। এক একজন বড়শি নিয়ে যে বসছে, মাছ কি আদৌ পাইছে না কি এভাবে বসেই থাকে। পাবলিক দেখেন কিভাবে পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে, মানে এত সুন্দর লাগে দেখতে দৃশ্যগুলা।
আরেকজন সাগরের মাছ গেছে, মাছ ধরতে।
কোথায়
ওই যে বসছিল মাছ
মাছ হয়ে গেছে, যেই ঢেউ, মাছ কি বাঁচবো নি।
পুরা কয়েস।
হাসি হাসি।
যাই হোক, অনেক অনেক মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। আর আজকে টেম্পারেচার এত ঠান্ডা, ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগছে। যদিও হাতের মধ্যে ঠান্ডা পানি নিয়ে ঘুরছি, কারণ ঘর থেকে যখন বের হয়েছি তখন ভয়ে ভয়েই ছিলাম যে বাবু না জানি কান্না করে, এত তাপমাত্রা, এত গরমের কারণে। কিন্তু এইখানে আসার পর আলহামদুলিল্লাহ ভালোই ঠান্ডা বাতাস আছে। তো সাগর পাড়ের দৃশ্য কি আর বলবো, বালি নিয়ে বাচ্চারা মজা করে খেলা করতেছে। আর ঈদের সিজন বলেই কিন্তু এত মানুষ, আমার মনে হয় সচরাচর এত মানুষ থাকে না। আর এই যে তেমনই বালি দিয়া বালির ক্যাসেল বানাইতেছে, সেন্ট ক্যাসেল, বালির ঘর বানাইতেছে। আব্দুল্লাহ মিশারি ভিড়ের মধ্যে আছে। ওদের চিল্লা চিল্লি শুনে মনে হয় যে ঝগড়া হইতাছে মনে হয় না। তো বাড়িতে আমার ননদ ননাসরা এসেছে, তাদেরকে ভিডিও কলে দেখাইতেছে পরিবেশ। মানে আমি যখন সিঁড়ির নিচ থেকে উপরের দিকে উঠতেছিলাম, এই মানে এক ঝাঁক কালো বুরখাওয়ালি দেখে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম যে কোত্থেকে আসলো এগুলা হঠাৎ করে। যাই হোক, যাবো এখন রেস্ট নিতে, কাহিনী লাগতেছে হাইটে। এই যে চশমা পরো, তোমার সানগ্লাস পরবে না? অনেক রোদ তো, পরো একটু সানগ্লাস পরে দেখাও ফুপিদের, দেখাও তোমার সানগ্লাসটা দেখাও।
এই যে চশমা পড়ছে, হ্যাঁ কাটার মতন। হ্যাঁ মামার বলবে। হ্যাঁ হ্যাঁ আম্মু, এই যে এই যে ফুপিরা কল দিছে। আচ্ছা এটা জারি বেটা।
দেখো ফুপিদের দেখো।
তো এতক্ষণ কিন্তু আমি ঘামি নাই, গরম অনুভব করি নাই। দেখেন আমি ঘেমে গেছি, মানে গরম শরীরে যা লাগে টের পাওয়া যায় না, মানে হিউমিডিটি, শরীর অটোমেটিক ঘেমে যায়। তো আমার ননদ ননাসরা বাড়িতে এসেছে, তারা ভিডিও কলে আছে, ফোন দিচ্ছে, ফোন দিয়েছে, দেখতেছে পরিবেশ, তারপরে ভাতিজিকে দেখতেছে, আমাদের সবার সাথে কথা হয়েছে। অনেকে হয়তো বা বলতে পারেন এই যে এত এত মানুষ সাগরের পানিতে গোসল করতেছে, তারা চেঞ্জ করে কিভাবে? এই যে দেখেন ওয়াশরুমের অভাব নাই, মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম, এইখানে কিন্তু তারা চেঞ্জ করতে পারে। আমি এই পর্যন্ত যে কয়টা পার্কে গেছি, কোনো পার্কের খেজুর গাছে কোনো খেজুর নাই, কিন্তু এই পার্কটার প্রত্যেকটা খেজুর গাছে দেখেন খেজুরের অভাব নাই। কিছুদিন পরে এই খেজুর যখন বড় হয়ে পাকবে, তখন পাকা খেজুর এই যে গাছের নিচে পড়ে পড়ে না জায়গা ময়লা করে, এজন্য কি করে আগে ভাগেই খেজুর কেটে ফেলে দেয় কর্তৃপক্ষ। কিন্তু এই পার্কটাতে প্রত্যেকটা গাছের মধ্যে খেজুর, মানে গাছের মধ্যে যদি খেজুর না থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। যেমন বাচ্চা ছাড়া মায়ের কোল, তেমন খেজুর ছাড়া গাছ কিন্তু অসম্পূর্ণ। এদিক দিয়ে মিশারির মামাই আইসক্রিম নিয়ে এসে, আর মুখে খায় না, নাকে খায়। যাই হোক, গরমের মধ্যে আইসক্রিম খেয়ে আত্মাটা ঠান্ডা করি। এটা কি ফুল বলেন তো? আমি দূর থেকে দেখতেছিলাম, ভাবতেছিলাম জবা ফুল, বাংলাদেশে জবা ফুল আছে না, ওই রকমেরই দেখা যায়, কিন্তু কাছে এসে দেখি কোনো ঘ্রাণ নাই, কিছু নাই, ধুতুরা ফুলের মতো দেখা যায়। কাছে এসে দেখি ধুতুরা ফুল হয়ে গেছে। আর এই ফুলের কলিগুলো দেখেন কেমন কলি, মানে গাছটা ভরা কলি। আর দেখেন অবস্থা, নিচে কত ফুল পড়ে রয়েছে, মানে শিমুল ফুল, সেম সেম শিমুল ফুল পড়ে থাকে না ওইরকম। দেখছেন অবস্থা? মানে এই দেশে ফুল গাছ, ফুল এগুলা আশ্চর্যজনক না? পার্কগুলাতে এখন এত সুন্দর ব্যবস্থা, জায়গায় জায়গায় ফুলের গাছ, ফুল, খুব ভালো লাগতেছে, যদি কোনো ঘ্রাণ নাই।
আমি এখন খুশি লাগতেছে, ঠান্ডা বাতাস। হ্যাঁ
সমস্যা হইলে খাইবে।
সমস্যা আনতাম যেমন সমস্যা মনে হয় দা পাওয়া যায়
জবন হইলে তার খাইতো না। হ, জবনটা ঠিক আছে। আমার কি হইছে, ফোন যায় না নাকি?
নাগেটসও আনো, ইয়েও আনো, মানে মিলাই দিলে নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই মনে হয় খাইবো। গরমের মধ্যে শুধু পানি আর তাই টানে, কিচ্ছু ভাল লাগে না।
আর কালকে কাঁকড়া ফাঁক করছিলাম।
কি খাবার পাওয়া যায় এখানে? এগুলা কি ফুচকা?
না গ্যাস আর ই পটেটো চিপস।
এটা তো আব্দুল্লাহ মিশারি খানা খানা খাবে। এটার উপর
ওয়াও,
কোনটা বোম?
দেখেন কালারটা, এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা। এটার উপরে সস দিয়া কত সুন্দর ডেকোরেশন করছে।
হুম
সমস্যা আছে
না না গ্যাস সমোসা খাইবেন আনমু
তারপরে সস দিয়েছে এখানে, আর এই যে এখানে হচ্ছে নাগেটস।
না না
তো এগুলো হচ্ছে আমাদের টিফিন এখন,
খাও
মানে অনেকটা পিকনিকের মতো কিন্তু আজকে আমাদের যাত্রাটা।
এডিও খাও।
তুমি পানি ড্রামের উপরেই বসে পড়বা। তো এক গ্রুপ গেছে ওয়াশরুমে, ওইখান থেকে গোসল টোসল করে ফ্রেশ হয়ে আসবে।
এনো লাইন দিয়েছে গে।
আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যার আলো জায়গায় জায়গায় জ্বলে উঠছে।
এটার মধ্যে গোসল তো আলাদা সম্ভব।
হুম, এদিক দিয়ে আমাদের জজম অ্যাপল খাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আপেল খাও।
হেলিকপ্টার
যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব। আর এই যে দেখেন আকাশে হেলিকপ্টার যাইতেছে,
ওই বড় কি ব
লজ্জা হইতেছে সবার সামনে বসতো।
ওই যে নাগের আছে, পেপসি আছে, খা।
এই আলু ভাজা আছে খা।
এই নে পেপসি দিয়ে করে খাও।
হুম
তারা গোসল করে সাগরের মধ্যে টায়ারটা এখন ফ্রেশ হইয়া কাপড় চোপড় চেঞ্জ কইরা তারপরে স্ন্যাক্স খাইতেছে।
কি হয়েছে পেপসি করে
বেশি খাবি না অন্য খাবি?
পুরো একটা পিকনিকের মতো আয়োজন আজকে আমাদের, ছোটখাটো পিকনিক হয়ে গেছে।
পানি
ঘুরলাম, বাচ্চারা সাগরে গোসল করলো, এখন খাওয়া দাওয়া করতেছি, মাঝখান দিয়েও এটা সেটা খাইলাম।
পেপসি আছে, সেভেন আপ আছে। হ্যাঁ আমিও এদিকে খাইছি না, গাড়ি চালাই আমি তো চালাই না, গাড়ি চালাই দিয়ে
ওটা না হাবিব আমার পিছনে আছিল, আমার মাইরা থাকলে হেরো মারতো।
এটা না আবার ওই যে ফোট লেছিল না, এটা আরো খাইছে।
হ্যাঁ হাইলেক্সারও খাইছে তাইলে আমার পিছে পিছে আছিল না। একশো বিশের মধ্যে লোকালে আশি সাইনবোর্ড নাই, আমি একশো টানতাছি মেরে দিছে মনে হয়।
এক একটা গাড়ি চালায় ফাইন খেয়েছে।
এখন আছে মেসেজ খাইছি না, খাইলাম তো।
কি খবর, ভালো আছো তুমি? কই আসল বাইরে নেই।
আব্দুল্লাহ বলে দশ লিটার পানি খেয়ে এসছে আরব সাগর থেকে।
তার তো বেশি গেছে, আমি ডুব গেছি খালি।
তুমি কয় লিটার খাইছো?
আমরা জেলি ফিশ পাইছি বিশ লিটার মনে হয়।
তুমি বিশ লিটার, তুমি দশ লিটার।
আমি খালি ডুব লাগাইছি,
আমি তো দেখছি তুমি মাথা নিচের দিকে ঢুকাইয়া উপরে পা দিয়ে রাখছো,
ডিগবাজি দিয়েছি আমি।
ডিগবাজি দিছে পানির মাঝে।
আবার জেলি ফিশও নিচ্ছি আমরা।
জেলিফিশ ধরছো, আবার খাইয়া লাইছো নি জেলিফিশ?
না, বিশটা দশ জেলি। আর অন্য বাচ্চাদের চুরি করা শুরু করছে।
দুই দোস্ত পানিত নাইমা পানি খাইয়া জেলিফিশ দইরা শেষ। তো এই পার্কটার মধ্যে খেলার জায়গা কিন্তু খুব কমই আছে, শুধু ঘোরাঘুরি আর সাঁতার কাটার জায়গা আছে। মূলত এখানে যারা আসে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু এই যে সাগরে সাঁতার কাটার উদ্দেশ্যেই আসে, এবং এখানকার পানি অনেক স্বচ্ছ এবং নিরাপদও, জায়গাটা অনেক নিরাপদ। আর এই যে গাড়ি ঘোড়া দেখতে পাইতেছেন ছোট ছোট, এগুলো কিন্তু ভাড়ায় চালিত। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। আমাদের ছোটখাটো পিকনিক শেষ, ঘোরাঘুরি শেষ, এনজয় করা শেষ। তো এখন চলে এসেছি বাচ্চাদের খেলার সাইডে। অসংখ্য বাচ্চারা দোলনা খেলছে। তো মিশারি যখন আরো ছোট ছিল তখন আসলে এই দোলনা নিয়ে কাড়াকাড়ি করতো, কারণ সিরিয়াল পাওয়া যেত না। তো আমাদের মিশরাত আর একটু বড় হলে সেও হয়তো বা দোলনার জন্য পাগল হয়ে যাবে। তো আসর ভেঙে গেছে, এখন যাওয়ার প্রস্তুতি শুরু। জিনিসপত্র সব গুছগাছ করা হচ্ছে, ময়লা টয়লা সব পরিষ্কার করে ট্রলি ট্রলি নিয়ে তারপর এখন আমরা সরাসরি গাড়িতে যাব। আমি ভাবছি আবদুল্লাহর জুতা বুঝি। এখন গিয়ে ঠান্ডা পড়ছে। আমরা ইকরাকে রাইখে আজকে চলে যেতে চাইছিলাম, ইকরা যে আছে আমাদের মনেই নাই সে। আচ্ছা আমরা তোমরা নিয়ে তোমাকে নিয়ে যাবো আমরা। তো ইকরা যা খেলতাছে আমরা কেউ খেয়াল করি না, আমরা অর্ধেক রাস্তায় গেছি গা, তারপরে দেখি যে ইকরা নাই,
তুমি কোথায় গেছো মামা?
ও খেলার নেশায় পড়ছে।
তোমার ফেলা গেছে সব।
দেখেন এদিকটায় কত গাড়ি, এই সাইড দিয়ে তো আছে, ওই সাইড দিয়ে মানে কি পরিমাণ মানুষ আসছে আজকে এখানে।
হাত দাও না।
তো আমাদের খোবার শহর থেকে সত্তর কিলোমিটার দূরে এসেছি রাস্তানুরা পার্কে, মানে কর্নেশে। এখানে এসে বাচ্চারা অনেক মজা করেছে, সাগরের পানিতে গোসল করেছে, আমরা ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি, গল্প গুজব হয়েছে, মানে ঈদের সময়টা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। তো ঈদের ছুটি কিন্তু প্রায় শেষ হতে চলেছে, যে যার কর্মস্থলে ফিরে যাবে। তো ছুটিটা আমরা সুন্দরভাবে কাটাতে চাই পরিবারের সবার সাথে, শুধু বাসায় না বাইরেও ঘোরাঘুরি করতে চাই। যাই হোক, আমাদের আজকের এই সুন্দর মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনারাও দারুণ উপভোগ করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।